নমস্কার, কেমন আছেন সবাই? প্রতিদিনের প্রতীক্ষার আরেকটি নতুন ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আমি একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজ আমি আর আমার দুই মেয়ে এসেছি ফুল মেলা দেখতে, পুষ্প প্রদর্শনী দেখতে। পুষ্প প্রদর্শনী তো হচ্ছে, সঙ্গে আবার মেলাও হচ্ছে। আমরা এখন মেলার ভেতর দিয়ে যাচ্ছি, এবার আমরা পুষ্প প্রদর্শনী দেখব। মেলা এবং মেলার দুধার দিয়ে দেখুন প্রচুর দোকান বসেছে। এখন আমরা পুষ্প প্রদর্শনীর ভিতরে চলে এসেছি। দেখুন সামনেই কত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে, কি অপূর্ব সুন্দর লাগছে না? আবার তার সঙ্গে লাইটিংও রয়েছে। দেখুন কি অসাধারণ সুন্দর ফুলগুলো, এত বিভিন্ন কালারের, কালারফুল, দারুণ লাগছে দেখতে। আর এই দেখুন এখানে দুটো হাতি করেছে, এত সুন্দর হাতি দুটোকে সাজিয়েছে। আর প্রত্যেকে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাতির সঙ্গে সেলফি নিচ্ছে। আপনারা নিজেরাই দেখতে পাবেন। দেখুন কি দারুণ সাজিয়েছে হাতি দুটো, দারুণ লাগছে দেখতে, বলুন। এবার আমি আপনাদেরকে একটু ফুল দেখাবো। এগুলো কিন্তু গাঁদা ফুল নয়, এগুলো এক ধরনের চন্দ্রমল্লিকা ফুল। তো আপনারা দেখছেন, তার সাথে পাশ দিয়ে দেখুন দুপাশ দিয়ে কত মানুষের ঢল, প্রচুর ভিড়। আর ফুলের কালারগুলো দেখুন, হলুদ, কিন্তু হলুদের মধ্যেও কত রকমের ভ্যারাইটিস। কোনোটা অরেঞ্জ শেডের, কোনোটা ডিপ ইয়েলো, আবার কোনোটা হালকা ইয়েলো। দেখুন হলুদের মধ্যেও কীরকম ভ্যারাইটিস। এবার আমি আপনাদেরকে গাঁদা ফুল দেখাবো। দেখুন কত রকমের গাঁদা ফুল, বিভিন্ন কালারের।
আপনারা নিশ্চয়ই দেখছেন, এত সুন্দর ফুল দেখে প্রত্যেকেরই মনটা আনন্দে ভরে যায়। আমারও ঠিক এত ভালো লাগছে আর এত আনন্দ হচ্ছে ফুল দেখে, কি বলবো আপনাদের। আর দেখুন, এখানে আবার আমাদের জন্য ছোট্ট একটা মেসেজ আছে, গাছ লাগান প্রাণ বাঁচান আর চারিদিক সবুজ করুন। এখানে শুধু আমরা নয় বা আমাদের মতো বয়সেরা নয়, অনেক বয়স্ক লোক, এই যে দেখুন অনেক বয়স্ক লোক, আবার অনেক শিশুরাও এসছে এই ফুল মেলা দেখতে। ফুল তো সবারই প্রিয়, কে না ভালোবাসে বলুন। এই দেখুন আমার এক ছোট্ট বন্ধু আমাদের সামনে এসে হাজির, আর এই দেখুন হাত নাড়িয়ে কি সুন্দর টাটা করছে। আমি এখন আবারও একটু আপনাদেরকে ফুল দেখাচ্ছি। এই ফুলগুলোও দেখুন খুব সুন্দর আর বিভিন্ন কালারের, তো খুবই ভালো লাগছে দেখতে। আবার একটু গাঁদা ফুল। এই দেখুন এখানে আবার দূরে স্টেজে পারফরমেন্স হচ্ছিল। আমি আর আমার মেয়েরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ এই পারফরমেন্স দেখলাম এবং আপনাদের জন্য একটু ক্যামেরাবন্দিও করেছি। খুব সুন্দর এই পারফরমেন্সটি লাগলো আমার, নাচটাও খুব সুন্দর করেছে। এই দেখুন এখানে আবার একটু আমাদের জন্য মেসেজ দিয়েছে, ফুলের মেলা হোক সম্প্রীতির মেলা। কি দারুণ না কথাটা। এখন আমরা দেখছি গোলাপ ফুল। আপনারা দেখে বুঝতেই পেরেছেন এখানে বিভিন্ন ধরনের, বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন রঙের গোলাপ ফুল রয়েছে। কোথাও সাদা, কোথাও লাল, কোথাও গোলাপি, কোথাও অফ হোয়াইট, প্রচুর বিভিন্ন ভ্যারাইটিসের গোলাপ ফুল। আর এখন আমরা চলে এসেছি চন্দ্রমল্লিকা ফুল দেখতে। দেখুন চন্দ্রমল্লিকা ফুলেরও বিভিন্ন ভ্যারাইটিস, বিভিন্ন কালার আর বিভিন্ন সৌন্দর্য নিয়ে হাজির।
একটু আগেই আমি যে গাছগুলো আপনাদেরকে দেখালাম সেই গাছগুলো ছিল বনসাই গাছ। ছোট ছোট টবের মধ্যে বড় বড় গাছ, যেগুলো ধরুন বট গাছ, নিম গাছ, তেঁতুল গাছ, প্রচুর প্রচুর বড় বড় গাছ যেগুলোকে ছোট ছোট টবে খুব সুন্দর করে করা হয়েছে। এই দেখুন আর একবার দেখাচ্ছি। এখন আমরা একটু ফল দেখব। এই দেখুন লাউ গাছ। দেখুন এখানে কালো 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 আঙুর, আমার মনে হয়, আমি ঠিক জানি না, তবে যতদূর সময় এটা কালো আঙুরেরই গাছ। এই দেখুন সব গাছে ফল ধরে রয়েছে। এইটা বিলাতি আমড়ার গাছ। এবার আপনাদের কমলা লেবু দেখাবো। কত কমলা লেবু দেখুন, প্রত্যেকটা লোকে দেখছে। দেখেছেন গাছটা ভরে কমলা লেবু, কত কমলা লেবুর নিচে পড়ে আছে, পচে যাচ্ছে। আবার একটু ফুল দেখাচ্ছি। এখানে দেখুন বিভিন্ন কালারের কাগজ ফুল। আবার একটু পাতাবাহারও দেখালাম। এই দেখুন বিভিন্ন ধরনের বিভিন্ন রঙের কত কাগজ ফুল, কোনোটা পিঙ্ক কালার, কোনোটা হোয়াইট কালার, কোনোটা রেড কালার, অরেঞ্জ কালার, বিভিন্ন রঙের বিভিন্ন কালারেরও কাগজ ফুল হয়, হলুদ কালারেরও হয়। আমার বাড়িতেও একটা ছিল হলুদ কালারের কাগজ ফুল, কিন্তু গাছটা মরে গেছে। এই মেলাতে এত লাইট ছিল, কখনো কখনো লাইটের আলোতে গাছের ফুলগুলোর রং একদম ফ্যাকসা দেখাচ্ছিল। আপনারা কিছুক্ষণ আগে গোলাপ ফুলেরও একটা জায়গায় দেখেছেন যে এতটাই আলো পড়ছে গাছের উপর যে গোলাপের গাছের ফুলগুলোর রং ভালো মতো চেনা যাচ্ছে না, কেমন সাদা সাদা হয়ে যাচ্ছে সব। এটা কিন্তু পাতাবাহার গাছ। এই গাছগুলোও দেখুন মনে হচ্ছে কত ফুল ফুটে আছে, এগুলোও কিন্তু খুব সুন্দর লাগছে। এখানে এত ফুল ফল পাতাবাহারের গাছ আছে যে অনেক ফুলের গাছ ফলের গাছের আমি নামই জানি না, তবুও আমি আপনাদের জন্য ভিডিও করেছি, আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যদি কেউ জেনে থাকেন কোনটা কোন গাছ বা কোন ফুল, কোন ফুলটা আপনাদের ভালো লাগলো, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমার যতদূর মনে হয় এটা কোনো পান গাছ, আমি ঠিক জানি না বা চিনি না, আপনারা যদি কেউ জেনে থাকেন একটু বলবেন তো। আর এই ফুলটা দেখুন কি দারুণ কালারটা, একদম হালকা লাইট পার্পেল কালারটা। এগুলো তো ঘর সাজানোর গাছ, আপনারা সবাই জানেন। দেখুন এখানে কোন কোন ফুলগুলো ফার্স্ট হয়েছে, সেকেন্ড হয়েছে, সেসব রেখে প্রাইসটা লেখা আছে, কোথায় কোন গাছ কী হয়েছে, কোন কম্পিটিশানে কোন পজিশন পেয়েছে কোন গাছ। দেখুন পাতাবাহারেরও আবার কত রকমের গাছ হয়, আমি তো জানতামই না যে পাতাবাহারেরও এত ভ্যারাইটিস আছে। দেখুন একবার। এবার আমরা আবার একটু ফল গাছের দিকে চলে এসেছি। এখানে দেখুন বড় বড় এটা কি যে জিনিস আমি বুঝতেই পারলাম না। আর কিছু জায়গায় দেখুন সিম গাছ আছে, আর দেখুন কলা গাছ, ছোট্ট টবের মধ্যেও কলা হয়, এ আমার জানা ছিল না। তবে আমি এই ফুল প্রদর্শনীতে এসে একটা জিনিস বুঝতে পারলাম, যদি মনে ইচ্ছা থাকে আর হাতে জোর থাকে, মনে সাহস থাকে, তবে আপনি চাইলে যে কোনো গাছই টবে লাগিয়ে আপনি সত্যি সুন্দর করে বাড়িতে সাজিয়ে রাখতে পারেন। এখানে কমলা লেবুগুলো দেখুন কি সুন্দর লাগছে না। এবার আমরা যাব একটু ডালিয়া ফুল দেখতে। এই দেখুন কত রকমের ডালিয়া ফুল, পাশে পাতাবাহারের গাছ আর এ পাশ দিয়ে ডালিয়া ফুল শুরু হয়েছে। কি অসম্ভব সুন্দর লাগছে দেখুন, আর কত কালারের, প্রচণ্ড কালারফুল লাগছে। ওহ অসাধারণ।
এখন আমরা পুস্প প্রদর্শনী থেকে বেরিয়ে একটু মেলাতে এসেছি। অল্প একটু মেলা ঘুরে বাড়ি চলে যাব, অনেকটা রাতও হয়ে গেছে। দেখুন এই মেলাতে কি না পাওয়া যাচ্ছে। এখানে শীতের পোশাক, চুড়ি, এখন তো বিয়ের মরশুম চলছে, ব্যাগ, বিয়ে সাজের জিনিসের প্রচুর দোকান পাওয়া যাচ্ছে। আর এখানে আমার একটা দিদিভাই, সেই দিদিভাই আমি তার কাছ থেকে অনেক ব্লাউজ নিই। সেই দিদিভাই তরুলতা দি, তরুলতা দির সাথেও আমার দেখা হয়েছে। এই দেখুন তরুলতা দিকে দেখাচ্ছি। তরুলতা দিকে জিজ্ঞেস করতেই বললো, হ্যাঁ তুমি আমার অনেক ভিডিও করতে পারো, কোনো অসুবিধা নেই। সেই জন্য আমি একটু তরুলতা দির স্টোরের ভিডিওটা আপনাদেরকে দেখালাম। যদি কেউ আপনারা ব্লাউজ কিনতে চান বা নিতে চান, আমার সঙ্গে আমাকে কমেন্ট করবেন, আমি তরুলতা দির ফোন নাম্বার আপনাদেরকে দিয়ে দেবো। কত ধরনের ব্লাউজ আছে দেখুন, আর অসম্ভব সুন্দর সুন্দর ব্লাউজ পাওয়া যায়। আর এই দেখুন কত গয়না, গয়নার দোকান দেখুন, প্রচুর জিনিস, প্রচুর জিনিস এখানে বিক্রি হচ্ছে। আর আমি শেষ অবধি একটা খুব সুন্দর জিনিস দেখেছি, সেটা আপনাদের দেখাচ্ছি। এই মেলার যখন যেখানে দোকানগুলো শেষ হচ্ছে, শেষের দোকানটায় জানেন কি পাওয়া যাচ্ছে, দেখাচ্ছি দাঁড়ান। দেখুন এই ছোট্ট বোনটাও এখানে কিছু কিনছে। মোটর সাইকেলেরও শোরুম রয়েছে, প্লাস্টিকের দোকান, বললাম না কি নেই, খুব সুন্দর সুন্দর জিনিস। এই যে শীতের পোশাকের দোকান, খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আর এই যে বলেছিলাম না শেষে ভাপা পিঠে পাওয়া যাচ্ছিল। আর এখানে এই যে মেলায় যেসব থাকে নাগরদোলনা, ট্রেন। আর এখানে দেখুন একটা না সেলফি পয়েন্ট করা ছিল এখানটায়। এখানে আপনি গিয়ে দাঁড়ালে আপনার চারপাশ দিয়ে মোবাইলটা ঘুরতে থাকবে, মনে হবে যেন আপনি গোল গোল ঘুরছেন। আর এখানে দেখুন তিনটে ছোট ছোট বাচ্চা, আমাদের ছোট্ট ছোট্ট ভাই বোনেরা কি সুন্দর নাচ করছে। আর আমি তাদেরই একটু ক্যামেরাবন্দি করেছি আপনাদের জন্য।
আজ তবে আসি। আমার এই নতুন ভ্লগটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটু লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আমার এই নতুন ভিডিওগুলো কেমন লাগছে, যারা নতুন আছেন তারা একটু সাবস্ক্রাইব করে নেবেন, অবশ্যই আমাকে জানাবেন, জানাতে ভুলবেন না। নমস্কার।